সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য অনেকক্ষণ ধরে হচ্ছে, আজকে যেই জন্য আমরা এবং যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি, আপনারা জানেন যে গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে যেভাবে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচার কখনোই টিকে থাকতে পারে না। স্বৈরাচারের পতন হবেই। এবং গত সতেরো বছর ধরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে সুসংগঠিত হয়ে এদেশের সাধারণ মানুষকে নিয়ে এই স্বৈরাচার পতনের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং অনেকভাবে নির্যাতিত হয়ে, অনেকভাবে মামলা হামলায় জুলুমে নির্যাতনে নিপীড়িত হয়েও এই আন্দোলনকে সফল করার জন্য গত জুলাই আগস্টে ছাত্র এবং এদেশের জনগণের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আপনারা সকলেই রাজপথে অংশগ্রহণ করেছিলেন প্রিয় নেতৃবৃন্দ, এবং সেই অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারছি এবং এই স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে গিয়ে বিগত সময়ে আপনাদের অনেককেই, সাংবাদিক ভাইদেরকে বলেন, মসজিদের ইমামদের বলেন, যে কোনো ধর্মীয় জায়গাতে বলেন, কোনো জায়গায় আপনারা স্বাধীনভাবে আপনাদের মতামত দিতে পারতেন না। মতামত দিলেই আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, নির্যাতন হয়েছে, আপনাদেরকে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এই যে মসজিদের যারা হুজুর ইমাম সাহেব, তাদেরকে একটি চিরকুট ধরিয়ে দিত যে কি দোয়া পড়বে কি পড়বে না, এবং এই দোয়া যদি ভুল ক্রমে পড়ে ফেলছে তাহলে তার চাকরি তো গেছেই, পাশাপাশি তাকে অ্যারেস্টও করা হয়েছে। কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই, ভবিষ্যতে আর কখনোই এমনটি হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা আর কোনো স্বৈরাচারের জন্ম হতে দেব না ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের স্বাধীনভাবে চলাচল করার জন্য, স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করার জন্য আপনারা দৃঢ়ভাবে, আপনারা স্বাধীনভাবে সবকিছু বলতে পারবেন এবং সে বলার অধিকার এদেশের সরকার নয়, বাংলাদেশি হিসেবে এটা আপনার নাগরিক অধিকার।
এবং এখানে আজকে যে পাঁচ নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আমি কথা বলছি, আমি একটু আগে বললাম যে আমাদের এখানে অনেক প্রায় দীর্ঘ স্বাধীনতার পরবর্তী পর থেকে এখানে আমাদের অনেক নন বেঙ্গলি ভাইরা বসবাস করেন, বোনরা বসবাস করেন। আমি বিশ্বাস করি তাদের যে চিন্তাধারা, তাদের যে মতামত বিগত সময় আমরা দেখেছি, তাদেরকে টিকে থাকার জন্য অনেক সময় সরকারের অনেকের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতে হয়েছে, কথা বলতে হয়েছে। কিন্তু আমি বিশ্বাস করি তারা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তারা আমাদের ভাই, আমাদের বন্ধু এবং তারা বিএনপির প্রতিনিধিত্ব করে। কারণ আপনারা জানেন উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন হয়েছিল এবং আমাদের ব্যারিস্টার রফিকুল ইসলাম সাহেব যখন এইখান থেকে নির্বাচিত হয়েছিলেন, তখন আমরা দেখেছি যে এই নন বেঙ্গলি ভাইদের জন্য তিনি একা লড়াই করেছেন। লড়াই করে তাদেরকে এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য যা যা করণীয় আছে সব ধরনের ব্যবস্থা করেছেন। এবং আমি বিশ্বাস করি গত সতেরো বছর স্বৈরাচারের প্রভাবে হয়তোবা দু একজন লাইন বিচ্যুতি হয়েছে, বা তারা দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি যে তারা আমাদেরই ভাই, আমাদেরই লোক, আমাদেরই বন্ধু। তাই তাদের বিষয় এবং আমরা যারা রয়েছি এখানে, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কিন্তু একটি সুন্দর সমাজ গড়তে চাই। সেই সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে যে মাদকের যে একটি আখড়া, এবং এখানে আমি দৃঢ়ভাবে বলতে চাই যে এখানে যারা বসবাস করেন, আমাদের গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আমাদের কাছে যে তথ্যপাত্র রয়েছে, আমাদের এখানে কিন্তু অনেক মাদকের আখড়া রয়েছে। এবং আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই, এবং আমি ইতিমধ্যে বিভিন্ন লেভেলে কথা বলেছি, কারণ আমরা একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই, মাদক মুক্ত একটি সমাজ গড়তে চাই। এই জন্য এইখানে যারা, আমি আপনাদের সকল যারা এখানে উপস্থিত রয়েছেন, আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। কারণ এইখানে যেইখানে যেখানে বস্তি এলাকা বা বিভিন্ন জায়গায় যে মাদকের আখড়া রয়েছে, এই জায়গাতে আমরা জিরো টলারেন্স দেখাবো। যেই মাদকের সাথে জড়িত তাকে ধরে নিয়ে সাথে সাথে আইনের হাতে তুলে দিবেন। যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি নিজে এসে দায়িত্ব নিয়ে সেই কাজটি করবো ইনশাআল্লাহ।
এবং আমাদের প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, পুলিশ বাহিনী রয়েছেন, আমাদের সেনাবাহিনীর ভাইরা রয়েছেন, আমাদের আনসার ভাইরা রয়েছেন, সকলেই আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই মাদককে নির্মূল করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে যদি একটি সমাজ, সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই, তাহলে মাদক নির্মূল করতে হবে। এবং এই কারণেই আমি বারবার বলেছি আপনাদের কাছে যে ক্রীড়াঙ্গন, খেলাধুলা, খেলাধুলা হবে এই মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য অন্যতম একটি মাধ্যম। এই জন্য আপনারা বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন জায়গায় যেখানে ছোট ছোট মাঠ রয়েছে, আপনাদের যারা পরিবারের সদস্য রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, যুব সমাজ রয়েছে, সকলেই আপনারা চেষ্টা করবেন সেই মাঠগুলোতে আপনাদের সন্তানদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিতে। খেলাধুলার ভিতরে যদি আপনার সন্তানরা থাকে, আপনার যুব সমাজ থাকে, তাহলে তারা শারীরিকভাবেও একটি সুস্থ জাতি আমরা উপহার দিতে পারবো। কারণ সুস্থ জাতি যদি না হয়, তাহলে একটি সুস্থ সুন্দর বাংলাদেশ আমরা কখনোই গড়তে পারবো না। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? তাহলে আমাদের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে। যদি এখানে যদি কেউ থেকে থাকে, সাবধান হয়ে যান, আপনার কিন্তু এই সমাজে থাকার কোনো যোগ্যতা নাই, আপনি এই সমাজ থেকে বিচ্যুতি হয়ে যাবেন, আপনার ঘর হবে সেই জেলখানা, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আপনার কিন্তু নাই। আরেকটি কথা বলতে চাই, গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে এবং তারা দেশের উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে, বাংলাদেশের মানুষের কিন্তু কোনো উন্নয়ন করে নাই। কিন্তু বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে তার যে বক্তব্যের মাধ্যমে তিনি আপনাদের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা হয়ে উঠেছেন এবং তার যে জনপ্রিয়তা সেটা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। কারণ তিনি বারবার বলেছেন যে বিএনপি জনগণের উপরে নির্ভরশীল, জনগণকে সাথে নিয়ে ভবিষ্যৎ সুন্দর একটি বাংলাদেশ গড়তে চান। এই জন্য আমাদের কাছে যে নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে আজকে আপনারা যারা বিএনপি নেতৃবৃন্দ বসে আছেন এখানে, আপনাদের দায়িত্ব হচ্ছে সেই মানুষগুলোর পাশে যাওয়া, সেই সাধারণ মানুষের কথা শোনা। সেটা চায়ের দোকানে হতে পারে, আপনার পরিবারের সাথে বাসায় হতে পারে, পাড়া মহল্লায় বিভিন্ন আলোচনা টেবিলে হতে পারে, মসজিদ মাদ্রাসায় হতে পারে। আপনাদেরকে সেই মেসেজটি দিতে হবে। কারণ বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এই জনগণ। জনগণ বিশ্বাস করে যে বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের যে ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে গড়া দল বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের সবচেয়ে আস্থার জায়গা। সেটা প্রমাণ করতে হবে আপনাদের কার্যক্রমের মাধ্যমে। যদি আপনারা সঠিক কাজ করেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি আস্থা রাখবে, আপনাদের প্রতি বিশ্বাস রাখবে। আপনাদেরকে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবির জন্য গত সতেরো বছর আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, জীবন দিয়েছেন, সেই কাঙ্ক্ষিত নির্বাচনের মাধ্যমে বিএনপি বিশ্বাস করে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারের কাছে বাংলাদেশের এই বিএনপির যে পরিবার রয়েছে, যে সরকার গঠন করবে, তাদের জবাবদিহিতা বাংলাদেশের জনগণের কাছে থাকবে।